যশোরের হাতের কাজগুলো আসলে আমাদের এর আগে একবার নিয়ে আসছিলাম, মানে আমরা দিতে পারিনি সবাইকে, এবারও পারবো কিনা জানি না। তবে এগুলোর প্রোডাকশন অনেক কম হয়, একশো দুইশো করে প্রোডাক্ট আমাদের এটা মানে পনেরো দিন অন্তর অন্তর পনেরোশো একশো বা দেড়শো পিসের মতো রেডি হয়, এর বেশি হয় না। তো এবারে আমরা তিনশো পিসের একটা অর্ডার দিছি। আমাদের যারা আপুরা আছেন এটা তৈরি করেন, ওনাদেরকে বলছি যে তাদের সাথে সম্মানার্থে কথা বলতেছি, কারণ তাদের হ্যাঁ অবদান সব তাদের। এটা সেলাই করছে তারা হাতে, অনেক বেশি পরিশ্রম করছে। প্রোডাকশনটা বাড়াইতে চাইছি, কিন্তু আমাদের সম্মানিত আপুরা তারা বলছে যে এটা বেশি প্রোডাকশন বাড়াইলে কোয়ালিটি ঠিক থাকবে না। সো কোয়ালিটি ঠিক রেখে অল্প বেশি বেশি তাড়াহুড়ো করার দরকার নেই। যারা অর্ডার করবেন একটু ফাস্ট ফাস্ট নেবেন এটা। হ্যাঁ, এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা অনেকক্ষণ রাখা সম্ভব না, ঠিক আছে। তো এটা হলো প্যান্ট, মানে এই কাজের সাথে মিল রেখে একটা প্যান্ট দিছি, খুব মানে দামি কাপড় দিয়েই দিছি। আগে যেরকম এটা ছিল যে কাপড়টা একদমই চেঞ্জ করি নাই, সেম রাখার চেষ্টা করছি। তারপর হচ্ছে এটার দোপাট্টা, মাশাআল্লাহ, এটা কি বলবো আমি, হ্যাঁ একদম মনের মতো, একদম মনের মতো, এটা সবাই পছন্দ করছেন। তো আসলে সব কালার তো খুলে দেখাতে পারবো না নাকি, তারপরেও দেখানোর চেষ্টা করি, যেহেতু এর আগের বারও আমরা সব কালারগুলো দেখাইছি, ঠিক আছে। খুবই সুন্দর প্রোডাক্টগুলো মাশাআল্লাহ, মনের মতো, হ্যাঁ একদম মনের মতো আপনারা সেল করতে পারবেন, মজা পাবেন সেল করে। কিন্তু প্রফিট একদম কম রাখতেছি আমরা, প্রোডাক্টটা ভালো দিচ্ছি দেখি আপনারা যদি, আমার কথা হচ্ছে প্রফিট তো কিছু একটা হোক, অল্প হোক, কিন্তু লং টাইম সেল করি, এইটা চাচ্ছি আর কি। যেন প্রোডাক্টটা যেন এরকম না হয়ে যায় যে একবার সেল করছি মানুষ খারাপ রিভিউ দিচ্ছে আর নিচ্ছে না, এরকমটা না, অনেক দিন ধরে যেন সেল হয়, সেই হিসাব নিকাশ করে এই প্রোডাক্টটা নিয়ে আসা। এখন কে কত দিচ্ছে, বাজারে কত বিক্রি হচ্ছে, এগুলো ভাই আমি দেখতে পারবো না, তাহলে কোয়ালিটি মানে কোয়ালিটি ঠিক রাখতে পারবো না। ভালো কোয়ালিটি নিয়ে কাজ করতে চাইলে আপনাকে দাম বেশি দিতে হবে, এটা আমার পরিষ্কার কথা। যাদের ভালো লাগবে তারা পারচেস করবেন, ভালো প্রোডাক্ট নেবেন, হ্যাঁ ভালো কিছু পাবেন, নতুনত্ব পাবেন তাকওয়াতে, হ্যাঁ মানে ভয় নাই কোনো, ঠিক আছে, কন্টিনিউ নতুন প্রোডাক্ট পাবেন। তো তাদের জন্য বলি যে ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করলে হ্যাঁ আপনি লং টাইম ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ। তাকওয়া যেটা করে আপনাদের সব সময় নতুন প্রোডাক্ট, সব সময়, কিসের আবার কম দামি, কিসের প্রোডাক্ট চলবে না, এইসব হাবিজাবি প্রোডাক্টে আমরা কাজ করি না। চেষ্টা করি ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য, চেষ্টা করি কন্টিনিউ যদি আপনি ব্যবসাটা করতে পারেন। আমার ফেভারিট কালার সবাই জানেন, আমার পেজে যারা আছেন, আমি অ্যাশ কালার খুবই পছন্দ করি। তো এটা হলো আমার অ্যাশ কালার। আমি এই কালারটা দেখেন গাছটাও সুন্দর হয়েছে, আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো আমি প্রোডাক্ট দেখি, আমার প্রোডাক্ট ভালো লাগলে হ্যাঁ আমার ওই দিনটাই আমার ভালো যায়। ও ওড়না দেখাইতে ভুলে গেছি, এটা হলো প্যান্ট, এটা হলো ওড়না। সব ওড়না তো খুলে দেখানোর চেষ্টা করি, সময় সংকীর্ণ, তারপরও চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য। দেখেন এটা হচ্ছে আমাদের দোপাট্টাগুলো সুন্দর, অনেক সুন্দর। তারপর হচ্ছে আপনার এটা, হুম এটার হচ্ছে ইয়া কালারটা, সত্যি খুবই অসাধারণ একটা প্রোডাক্ট এবং এটার সাথে হাতা আছে, মাশাআল্লাহ খুব সুন্দর। মানে দেখেন কতটা মানে নিখুঁত একটা প্রোডাক্ট। হ্যাঁ, তারপরে এটা হচ্ছে আপনার ইয়াটা, প্যান্টটা, আর এটা হচ্ছে গিয়ে আমাদের দোপাট্টা। দেখেন এটা হচ্ছে আমাদের দোপাট্টা, দেখেন কতটা সুন্দর, দেখছেন মাশাআল্লাহ, মনের মতো করে সাজাতে পারবেন আপনি। দেখেন লাল কালার তো অনেক সময় এই লালের সাথে লাল মিক্সিং রাখছি। আর এটা মাস্টার কালারটা, এটা আপনারা সবাই পছন্দ করেন, প্রত্যেকবার যতবারই আসে এই প্রোডাক্টটা সবার আগে শেষ হয়ে যায়। এই কালারটা অনেকে পছন্দ করেন, জানি না এটা কেন পছন্দ করেন, কারণ এটাই সবাই চায়। আমাদের হাতায় কিন্তু কাজ আছে, হ্যাঁ আমি তো ভুলে যাই দেখাতে, প্রত্যেকটা হাতায় কাজ আছে না, দারুণ মানে নিখুঁত একটা কাজ। এটা হচ্ছে প্যান্টটা, আর এটা হচ্ছে আমাদের দোপাট্টা। সবগুলোই যেহেতু খুলে দেখাইছি সবগুলোই খুলে দেখাচ্ছি। এখন এই জন্য প্রত্যেকটা ভিডিও দেখা উচিত আপনাদের। হ্যাঁ, দেখা যায় ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করি ভাই, মানে ভালো প্রোডাক্ট আপনাদের হাতে তুলে দেই। এই যে একটা কাজ, ভালো পণ্য বাছাই করে আপনাদের হাতে তুলে দেওয়া, আমি মনে করি এটাও একটা সবের কাজ। যদিও আমরা এটা ব্যবসা পারপাসে আমাদের একটা প্রফিট হচ্ছে, তবুও কিন্তু মানুষ ভালো পণ্য দিচ্ছে না, এখানে কিন্তু একটা প্রবলেম থেকে যায়। তো এটা কিন্তু কি হয়েছে জানেন, এখানে কিন্তু একটু আঠা লাগছে, আবার বললেন না যে রিজেক্ট, আঠা লাগছে। তো এই যে তারপর হচ্ছে এই একটা প্যান্ট, সবগুলোই খুলে দেখাইছি যেন মন ভরে যায় যে না ভাই একটা প্রোডাক্ট আনছে, সবাইকে দিতে পারবো কিনা জানি না, একশো পিস প্রোডাকশন, একশো পিস না পাইলে মন খারাপ করার কারণ নেই, আবার দুই তিন দিন পরে আবার চলে আসবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।